Hello everyone, welcome to my another mini vlog. আর আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে। প্লিজ ম্যানেজ করে নিও আমার ভয়েসটা। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘরে নিজের জন্য চা বানাতে, কারণ সবার তখন চা খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম। ঝটপট করে চাটা খেয়ে বাবির খিচুড়িটা বসাতে হবে। আর আমারও শরীরটা না বেশ খারাপ লাগছে, কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব যেমন হয় সেরকম লাগছে। যাই হোক, বাবির খিচুড়ি বানানোর সবজি শেষ হয়ে গেছিলো, মা সেগুলোই রেখেছিল। তারপরে আমি সবজি কেটে এখন খিচুড়িটা বসাবো। তার আগে বাবিকে দুটো মৌসম্বির জুস করে দেবো, কারণ বাবি না কিচ্ছু খেতে চাইছে না। ওর তো আগেই ঠান্ডা লেগেছিলো, এর মধ্যে আবার আমারও ঠান্ডা লেগে গেল। তো যাই হোক, আমি লেবুর রসটা করে ওকে খাইয়ে দেবো, কারণ কিছুই যেহেতু খেতে চাইছে না, ওর মুখে কিচ্ছু ভালো লাগছে না। তাই ভাবলাম যে না, দুটো জুস করে ওকে খাওয়াই, দেখি খায় কিনা। কিন্তু দুটো জুস তো দূরের কথা, একটা জুসও ঠিকঠাকভাবে খেলো না। ব্রেকফাস্ট আজকে মা বানিয়েছিল ম্যাগি, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আমি আর ম্যাগি খাইনি। বাবির বাটারটা শেষ হয়ে গেছিলো বলে সায়ন আবার বাবির বাটারটা এনে দিল। তারপর সায়নকে আর বুবুদাকে খেতে দিয়ে দিয়েছি। দেন বাবির খিচুড়িটা বসিয়ে আমি প্রেশার কুক করতে বসিয়েছিলাম। দেন বাবি ঘুমোচ্ছিল বলে আমি লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চে ছিল ব্রোকলি ভাজা, ভাত, ডাল সেদ্ধ আর ডিমের কষা। বাবিকে এখন খাইয়ে নেব। আমি প্রত্যেক দিন খেয়ে মানে লাঞ্চ করি ওই চারটে সাড়ে চারটে বেজেই যায় আমার বাবিকে খাইয়ে দেয়। আজকে যেহেতু ও ঘুমোচ্ছিল, আমি আগে লাঞ্চটা করে তারপর ওকে লাঞ্চ করাতে বসেছিলাম। তো যাই হোক, এদিকে কয়েকটা বাসন ছিল, সেগুলোকেই আগে ধুয়ে নেবো ঝটপট করে। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আমাদের বাড়িতেই আজ কয়েকজন মিলে আমরা পিকনিক করব, বলতে পারো শীতের লাস্ট পিকনিক করব, তো সেই জন্যই বাড়ি যাব। বাবির জন্য দুবেলারই খিচুড়ি করেছিলাম, তাই ডিনারটা টিফিন বক্সে করে নিয়ে নিলাম। আর বাই the time চলে এসেছিলো কাকু, কাকুর সাথে চলে গেলাম বাড়িতে টোটো করে। আর তারপরে এই যে সন্ধেবেলা দেখলাম মায়ের সমস্ত কাটাকাটি কমপ্লিট, আর এদিকে মাটন ম্যারিনেশনও ডান। আর ডালটা আজকে কাকি করছে, মাটনটা মা করবে। তো কাকি এখানে ডালটা বসিয়ে দিয়েছে। আর বাবি এত দুষ্টু করছিল যে ও চা দাদু ওকে সামলাতেই পারছিল না। তো যাই হোক, সবাই মিলে বললো একটু চা খাবে, তাই সবার জন্য করে নিলাম চা। প্রথমেই কাকুকে চাটা দিয়ে দিলাম, আর তারপর সবাই মিলে চা খেয়ে যে যার কাজে লেগে পড়লাম। আমি বাবিকে সামলানোর কাজে, আর কাকি আর মা হচ্ছে রান্না করার কাজে। আর এদিকে বাবি তো এত দুষ্টুমি করছিল যে ওকে কোলে নিলেও কোলে থাকছিল না, না আমার কোলে থাকছিল, না বাপির কোলে থাকছিল, কিছুতেই কোলে থাকবে না, ও নিচে নেমে দুষ্টুমি করবে। যাই হোক, আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এখানে বেগুন ভাজা চলছে। আমার মা এত দুর্দান্ত মাটনটা রান্না করে যে সমস্ত জায়গা মারই ডাক পড়ে মাটনটা রান্না করার জন্য, সে পিকনিকই হোক কি বাড়ির কোনো ছোটোখাটো অনুষ্ঠান। যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ মাটন রান্না চলছে, আর আমি ভাত খেতে বসে গেছি। তখন বাজে রাত সাড়ে দশটা। আমাদের পিকনিকে ছিল আজকে খুবই সিম্পল মেনু, টক ডাল, বেগুন ভাজা, মাটন কষা, চাটনি আর পাঁপড়। তো যাই হোক, টক ডাল দিয়ে না বেগুন ভাজাটা খেতে দুর্দান্ত লাগছিল, আর মাটনটা তো অ্যাজ ইউজুয়াল অসাধারণ হয়েছিল। এনিওয়ে, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
কিন্তু এখন বেজে গেছে রাত বারোটা পাঁচ, বাবি তখনও ঘুমোয়নি। আর আমার শরীরটা তখন ভীষণ খারাপ, মানে ভীষণ খারাপ করছিল, মাথা যন্ত্রণা করছিল, সারা গায়ে অসম্ভব পেন হচ্ছিল। কিন্তু তখনও বাবি খেলার মুডে ছিল, বাট আমার সত্যি বলতে ওর সাথে খেলা করার মতন এতটুকু শরীরের পরিস্থিতি ছিল না। তারপরে ওকে একটু আদর করে দিলাম। ও ঘুমোতে ঘুমোতে অনেকক্ষণ লেট করেছিল, মাই ওকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে, বাই।